বন্ধুরা, এই যে এক বিশাল সাইজে, এটা ওজন কতটুকু এটা? হ্যাঁ, এই এক তিরিশ কিলো ওজনের শঙ্কর মাছ কাটা হচ্ছে, দেখে নাও। এক বিশাল সাইজের শঙ্কর মাছ, দেখো মাছটা কাটছে, দেখো কি সাইজের শঙ্কর। ওরে বাবা, এই সুমন ভাই একা একা মাছটা কাটবে, দেখে নাও। বাবা, তিরিশ কিলো ওজন শঙ্কর মাছটার। দেখো এই যে কাটছে একা একা, দেখে নাও মাছটা কাটছে ভাই, ভাইয়ের কাছ থেকে কষ্ট হয়ে যাবে মাছটা, দেখে নাও। বিশাল সাইজের শঙ্কর মাছ, তিরিশ কিলো ওজন। দেখো দেখো মাছটা কাটতে গিয়ে ওর একা একা খুবই কষ্ট হবে মাছটা কাটতে, দেখে নাও। যে মাছটা কাটছে, দেখো বিশাল সাইজের শঙ্কর। দেখো মাছটা কাটছে, তিরিশ কিলো ওজন, তিরিশ। শঙ্করটার সাইজটা একটু দেখো, বিশাল সাইজ। দেখে নাও, একা একা তুলে কাটবে, এত বড় মাছ সবাই পারে না এভাবে কাটতে, দেখে নাও। দেখো দেখো ট্যাংরাটা বাটি দাও, এটা বাটি দাও। দেখো একা একা পাচ্ছে না কাটতে, এত বড় মাছ একা একা কাটা সম্ভব? তাও সুমন ভাই কেটে দিচ্ছে। দেখো দেখো কি করে কাটছে, দেখে নাও। দেখো একা একা কাটছে মাছটা, পাচ্ছেই না কাটতে। এই দুটো ভাগ করা হয়ে গেল মাছটা, দেখে নাও। এই যে এক ভাগ, এই যে এক ভাগ। পরে আবার কেউ কমেন্ট করে বলো না যে মাছটা পুরো ওজন তিরিশ কিলো না। দেখে নাও মাছটার সাইজটা, দেখে নাও বিশাল সাইজের। এই যে মাছের লেজটা, লেজটা কাটা হবে এবার, দেখো। বাবা, লেজটার ওজনই প্রায় এক কিলো। ওই এবার এই যে তিরিশ কিলো হাফ, পনেরো কিলো মাছ কাটা হবে। দেখো এই যে ভাই কাটছে, বিশাল সাইজের শঙ্কর মাছ। কীভাবে বাড়ি দিয়ে দিয়ে কাটতে হচ্ছে, দেখে নাও। এই মাছটা খুব সুন্দর মাছ, খেতেও খুব ভালো লাগলো। হচ্ছে চারশো টাকা কিলো বিক্রি হবে মাছটা। দেখো তিরিশ কিলোর হাফ, পনেরো কিলো কাটা হচ্ছে এই যে দেখো।
এই যে এই যে এবার এই পাশটা কাটা হচ্ছে, দেখো বিশাল সাইজের শঙ্কর মাছটা, পুরো টাটকা মাছ, জ্যান্ত মাছ পুরো কাটছে ভাই। এই যে এই মাছটা তিরিশ কিলো মাছটা চার ভাগ করা হয়েছে, করে তার থেকে পিস পিস করে কেটে বিক্রি করা হবে মাছটা। দেখে নাও, একা একা ভাই মাছটা কেটে দিল। মাছটা পুরো কাটা কমপ্লিট হলো, এবার এখান থেকে পিস পিস করে কাটা কেটে বিক্রি করা হবে। কি বল, কি বলছিলি?